হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনারা কিভাবে অরিজিনাল থাই পাঙ্গাস মাছ চাষ করবেন। তো আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান তারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে মাছ চাষ একটি জনপ্রিয় ব্যবসা, তাই থাই পাঙ্গাস মাছ বর্তমানে সবচেয়ে লাভজনক মাছে পরিণত হয়েছে। কম খরচে দ্রুত বর্ধনশীল ও বাজারে চাহিদা বেশি থাকায় থাই পাঙ্গাস মাছ চাষ করে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। অরিজিনাল থাই পাঙ্গাস মাছ চাষ করার জন্য সর্বপ্রথম পুকুর নির্বাচন করতে হবে। থাই পাঙ্গাস মাছ চাষের জন্য মাঝারি আকারের গভীর পুকুর বেছে নিতে হবে। পানির গভীরতা সাধারণত ছয় থেকে আট ফুট হলে সবচেয়ে ভালো হয়। পুকুরে চাষ শুরু করার আগে পুকুরে চুন, জৈব সার এবং প্রয়োজনীয় ওষুধ দিয়ে পানি ও পরিবেশ প্রস্তুত করতে হবে, যাতে করে পুকুরের পানিতে প্লাঙ্কটন তৈরি হবে এবং পুকুরের মাছ প্রাকৃতিকভাবে খাবার পেতে পারবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা সবসময় একটা কথা বলি যে মাছ চাষে লাভবান হতে হলে অবশ্যই পোনা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পোনা যদি অরিজিনাল না হয় তাহলে মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। তাই মাছ চাষে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে সঠিক এবং স্বাস্থ্যবান, সক্রিয় ও রোগমুক্ত পোনা নির্বাচন করতে হবে। সাধারণত পোনা বিক্রির জন্য প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস মাছ চাষ করা যায়। আর যদি আপনি এই মাছগুলো কালচার হিসাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আশি থেকে একশো পিস মাছ চাষ করতে পারবেন। তাহলে মাছগুলো অতিরিক্ত ঘন হবে না, দ্রুত বৃদ্ধি পাবে, খুব সহজে বাজারজাত করতে পারবেন। তবে পুকুরের আকার ও ব্যবস্থাপনার উপর ভিত্তি করে সংখ্যাটি নির্ধারণ করা উচিত। তো খামারি ভাইয়েরা, পাঙ্গাস মাছ চাষ দ্রুত বেড়ে ওঠার জন্য উচ্চ প্রোটিনযুক্ত খাবার প্রয়োজন। বাজারে তৈরি খাদ্য পাওয়া যায়, আবার অনেকে নিজেরাও খাদ্য তৈরি করে দেন। নিয়মিত সকাল ও বিকালে খাবার দিলে মাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। আর আপনি যদি খুব দ্রুত সময়ে মাছগুলোকে বাজারজাত করতে চান তাহলে বাজারের ফিড খাবারগুলো আপনাকে খাওয়াতে হবে। তাহলে আপনারা মাছগুলোকে পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন ইনশাল্লাহ। এ সময় প্রতিটি মাছের ওজন হবে দেড় থেকে দুই কেজি, যা আপনি বাজারে ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। অনেক নতুন উদ্যোক্তা আছেন, চাষ শুরু করার জন্য ভালো মানের পোনা খুঁজে থাকেন। আপনি যদি নিজে হ্যাচারি থেকে মানসম্মত পোনা সংগ্রহ করে বিক্রি করতে পারেন তবে এটি থেকে ভালো মুনাফা আসবে। তো খামারি ভাইরা, সঠিক পরিকল্পনা, সঠিক ব্যবস্থাপনা এবং নিয়মিত যত্নের মাধ্যমে থাই পাঙ্গাস মাছ চাষ করে সহজেই আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া সম্ভব। পাশাপাশি পোনা বিক্রয়ের মাধ্যমে বাড়তি আয় করাও যায়। তাই আপনারা যারা মাছ চাষে আগ্রহী তারা নিশ্চিন্তে থাই পাঙ্গাস মাছ চাষ করা শুরু করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বেকার রয়েছেন, বেকার না থেকে আজই মাছ চাষ শুরু করুন, অধিক টাকা আয় করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যেন পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।